শুভ সকাল বন্ধুরা, এখন সকাল 9টা বাজে। আজকের ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি। ভ্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ দুই প্যাকেট বড়ি। তো এগুলো আজকে স্কুলে নিয়ে যাব। ওই যে পরে দেওয়া হলো না বড়িগুলো, সেই বড়ি আর আগের বড়ি মিশিয়ে, মানে তিন রকমের বড়ি মেশানো কিন্তু। তো দুটো প্যাকেটে মা ওজন করে নিয়ে এসেছে, তো এগুলো আজকে নিয়ে যাব। আর এখন আমি দুটো প্যাকেটে তুলছি আমাদের স্কুলের হেড স্যার আর অ্যাসিস্ট্যান্ট হেড স্যার, তো ওই দুজনের জন্য নিয়ে যাব মোট 4টে প্যাকেট। তো চলো তুলে নিই। আগের দুজন, একজন স্যার আর একজন ম্যাডাম পাইনি, বড়ি নেবে বলেছিল, কিন্তু সেই জন্যই আরও দেওয়া হলো বড়িটা। তো আমি ভাবলাম স্যারদের জন্য একটু করে নিয়ে যাই। তো বাকি বড়িটা কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। আর মা পাস্তা বানাবে বলে এখন তোমার ওই যে সব ভাজাভুজিগুলো করছিলো, ও মা করতে করতে গ্যাস গেল ফুরিয়ে। তো আজকে তো স্কুলে তো যাবোই, স্নান টান করতে হবে, পরে আসছি সামনে।
কটা বাজে জানো? 11টা বেজে গেছে।
11টা 5 বাজে।
ঢুকিয়ে দিলাম চাবি।
ওই ছোটো ইয়েটা দিলাম। এবার আমি বেরোবো। ঠান্ডা তো মানে বারবার বিদায় নিচ্ছে মনে হচ্ছে, দিয়ে আবার সঙ্গে সঙ্গে চলে আসছে। একদিন দুদিন একটু গরম দিচ্ছে, আজকে বেশ ঠান্ডা। হাওয়া কি বাবা, সাইকেল আমি বের করেই রেখেছি। রোদ্দুরটাও সুন্দর গায়ে লাগলে বেশ ভালো লাগছে। এই প্যান্টটা অনেকদিন পর পরলাম, সবুজ সবুজ। বড়ি আছে ব্যাগে, সেই জন্য কাঁধে নিতে হবে ব্যাগ।
এখন টিফিন টাইম, টিফিন করছি মুড়ি আর ওই বিনস, তারপরে তোমার আলু গাজর ওই ভাজা নিয়ে এসেছিলাম। ওর মধ্যে আবার ইয়েও আছে পেঁয়াজ কলি। তো কিছুটা এই দিয়ে খেয়ে নিই। তারপরে সয়াবিন আলুর ঝোল এসেছে টিফিনে, ওই হয়েছে আজকে। তো ওই তরকারিও নেব, ওই দিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো গরম গরম। তারপরে ওটা খেয়ে আবার এখন শসা খাচ্ছি। বাড়ি থেকে শসা আর আঙুর ফল এনেছিলাম। তো আজকে তো তোমার 8 পিরিয়ড পর্যন্তই আমাকে থাকতে হবে, 5টা মোট ক্লাস আছে। মানে সেকেন্ড আর ফোর্থে ছিল, আর তোমার ফিফথে আছে, আর সেভেন্থ আর এইটতে আছে। তারপর একদম শেষে ছুটি পাবো। দুদিন তো আমার সিক্সথ পর্যন্ত থাকে আর দুদিন এইট। তো এখন মনে হয় তোমার সেভেন্থ পিরিয়ড চলছে, সেই জন্য আমি এখন ফাঁকা আছি। এখান থেকে ওই ফিজিক্যাল এডুকেশনের ক্লাস হচ্ছে, ওটাই দেখছি, বেশ ভাল লাগে দেখতে। আমরাও আগে করতাম, সেই ওই মাঠে নিয়ে গিয়ে করাতো, তারপরে মাঝে মাঝে এখানেও করাতো। বেশিরভাগ ওই যে মাঠে স্পোর্টস হয়েছিল না, সেই মাঠেই হতো আমাদের ক্লাসটা। দেখো এখান দিয়ে ফুলগুলোও দেখা যাচ্ছে, কত এই রানি পিঙ্ক, তারপরে হালকা পিঙ্ক রঙের তোমার ইয়ে ফুটে রয়েছে ডালিয়া ফুল। এখনও কদিন ফুটবে, কারণ এখনও কড়ি আছে। তো বাড়ি এসে চেঞ্জ ফেঞ্জ না করেই খেতে বসে পড়েছি, যেহেতু দুপুরবেলা মুড়ি খেয়েছি তো খিদে পেয়ে গেছে। মা ভাত খাইয়ে দিচ্ছে, সঙ্গে আছে স্যালাড।
বন্ধুরা, আমার মা আমাকে কেমন বলছে দেখো, পড়তে বসতে বলছে।
না বলবে না।
যা বইটা নিয়ে আয়, আগে এক ঘন্টা পড়ে নিয়ে যা, বই নিয়ে।
পড়ার একটা ইয়ে থাকে, পরিবেশ, তিথি, তিথি লগ্ন থাকে একটা, এখন তিথি পেরিয়ে গেছে।
ইয়ে থাকুক, ইয়ে তোর ইয়ের দরকার নেই, পড়তে বসলেই চলে আসবে অটোমেটিক। নিয়ে আয়, বই নিয়ে
চলো খেয়ে নিই দিয়ে, ঠিক আছে চলো।
খেয়ে নিয়ে পড়তে বসবি। পড়তে বসলেই তো মনটা আসবে, না হলে তো আসবে না। না কত সময় নষ্ট করলি বল।
আজকে আমাদের রাত্রিরের খাবার পাস্তা। তো সেই গ্যাস ফুরিয়ে গেছিলো, তারপরে মা সেই পাস্তাটা তো আর স্কুলে নিয়ে যাওয়া হয়নি, মা বানিয়ে রেখেছিলো দুপুরবেলা। তো আজকে রাত্রিবেলা আবার এই এখন মা গরম করলো, দিয়ে এটাই খাওয়া হবে আজকে। বাবা একটু দুপুরবেলা এই বিকালে দেরিতে ভাত খেলাম তো, মানে পেটে একটুও জায়গা নেই, তাও খেলাম। বাবা ওই যে খাচ্ছে, দিয়ে আবার সেই গান বাজনা হবে, সেই যেখানে গেছিলাম কালকে, সেদিন গেছিলাম নৃত্য দেখতে, সেখানে যাবে। দিয়ে বেশিক্ষণ থাকবে না, চলে আসবে। ঠান্ডার মধ্যে আমরা তো আর যাচ্ছি না। খাওয়া দাওয়া করে নিচে নামবো, একটু দুধ খাবো, দুধ খাওয়ার তাও পেটে একটুও জায়গা নেই, দিয়ে ঘুম দেবো। তাও এখন আমার ঘুমটাও ঠিকঠাক হচ্ছে, কদিন খাওয়া ঘুম দুটোই হচ্ছিলো না, তারপর খাওয়াটা ঠিক হয়েছিলো তো ঘুম হচ্ছিলো না, এখন দুটোই মোটামুটি ঠিকঠাক। তো এখন আমি স্কিন কেয়ার করছি, মুখে এখন সর লাগাচ্ছি, এত সর নিয়েছি, গরম গরম সর বেশ মুখে দিতে ভালোই লাগে। ক্রিম টিম তো সেই মাখাই হয় না, স্কুল থেকে এসে এক একদিন শুধু জল দিয়ে মুখ ধুয়ে নিই, তো এটা মেখে আর মুখ টুক ধোবো না, এইভাবেই শুয়ে পড়ি আমি একদম। <clears throat> শীতকাল তো মানে ক্রিমের কাজ করে, এটা অ্যাবজর্ব হয়ে যাবে সারা রাত্রির, স্কিনটা বেশ অয়েলি অয়েলি থাকে।
দীপিকা এখন স্কিন কেয়ার করতে ব্যস্ত, রাত্রিবেলা শর্ট টর দিয়ে মুখে। আমার হয়ে গেছে, আমি মুখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ক্রিম ট্রিম মেখেছি।
স্কিন কেয়ার কত করি
আর কেমন এই আলোটাই আবঝা আবঝা লাগছে মুখটা,
না।
ঠান্ডাটা আবার মনে হচ্ছে জাঁকিয়ে পড়েছে। মানে বাইরে গেলাম বেশ ঠান্ডা লাগছে, কিন্তু এই ঘরটায় এত গরম, এই ঘরটায় থাকলে বোঝা যাবে না যে ঠান্ডা আছে। এখনই বাইরে থেকে আসলাম বলে, মানে ওই ঘর থেকে আসলাম, ঠান্ডা ঠান্ডা লাগলো, তাই চাদরটা গায়ে। আর আজকে তো ফাংশানে যাওয়া হলো না, দীপিকা বলছিল যাওয়ার কথা, কিন্তু ওর গলা ব্যথা হয়েছে, কালকে গেছে, আর তার আগের দিনও গেছে। প্রত্যেক দিন এই ঠান্ডার মধ্যে বেরোলে,
হ্যাঁ, আগের দিনও গেছি, সেই সোমবারে গেছে আর কালকে গেছে, সোমবার বৃহস্পতিবার।
ওই তো সোমবারে আর কালকে, যাই হোক দুদিন গেছে। এবার ঠান্ডা লেগে যাবে, তখন মুশকিল হয়ে যাবে, সেই জন্য আমি বলছি যেতে হবে না। আর ফাংশান তো অনেক রাত পর্যন্ত হবে, গেলে আর শেষ না করেও বাড়ি আসবে না, ঠিক আছে তো।
হ্যাঁ, তুমি আমার নামে এইসব বলছো,
তো কি ওর গান যদি ভালো লেগে যায় তাহলেও থাকলো, আসতেই যাবে না, সেই জন্য আমি সেই ভয়ে আর গেলাম না।
ভালো লাগবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সারাদিন আমি তোমাদের সামনে আসতে পারিনি, আসছিও না, সেই জন্য আমাকে তোমরা ক্ষমা করে দিও।
বাবারে ডায়লগ সেই একই কথা রয়েছে।
একই কথা বলতেই আমার ভালো লাগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে, ঠিক আছে? সবাইকে শুভরাত্রি জানিয়ে ভ্লগটা এখানেই এন্ড করলাম।